ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে রহস্য ও বিতর্ক বহুদিনের। চাঁদ এবং মঙ্গলে কিছু অদ্ভুত গঠন, স্ট্রাকচার পাওয়া গেছে, যা অনেকেই ভিনগ্রহীদের আস্তানা বলে মনে করেন। যদিও বিজ্ঞানীরা এই দাবিগুলোর সত্যতা নিশ্চিত করেননি, তবে রহস্যময় কিছু বিষয় রয়েছে যা কৌতূহল বাড়ায়। চাঁদে রহস্যময় স্ট্রাকচার। ১. টাওয়ার এবং ডোম আকৃতির বস্তু। কিছু ছবিতে চাঁদের পৃষ্ঠে অদ্ভুত আকৃতির উঁচু কাঠামো দেখা গেছে, যা অনেক গবেষকের মতে প্রাকৃতিক নয়। ২. অন্ধকার দিকের রহস্য। চাঁদের যে অংশটি পৃথিবী থেকে কখনো দেখা যায় না, সেখানে কিছু অস্বাভাবিক গঠন ও উজ্জ্বল আলো ধরা পড়েছে। ৩. নাসা চাঁদ মিশনের রহস্য। অ্যাপোলো মিশনের কিছু মহাকাশচারী দাবি করেছেন তারা চাঁদে অদ্ভুত কিছু দেখেছেন, যা জনসমক্ষে প্রকাশ করা হয়নি। মঙ্গলে অদ্ভুত কাঠামো। ১. ফেস অন মার্স। 1976 সালে ভাইকিং এক মহাকাশযান মঙ্গলের এক অঞ্চলে মানুষের মুখের মতো আকৃতি ধারণ করা একটি পাহাড়ের ছবি তোলে। অনেকেই মনে করেন এটি একটি প্রাচীন সভ্যতার নিদর্শন। ২. পিরামিড সদৃশ কাঠামো। মঙ্গলের বিভিন্ন স্থানে পিরামিডের মতো আকৃতির পাহাড় বা গঠন পাওয়া গেছে, যা কৃত্রিম বলে সন্দেহ করা হয়। ৩. গুহা ও টানেলের অস্তিত্ব। কিছু ছবি বিশ্লেষণ করে দেখা গেছে মঙ্গলের মাটির নিচে সুড়ঙ্গ বা গুহার মতো স্থান রয়েছে, যা ভিনগ্রহীদের গোপন আস্তানা হতে পারে বলে অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করে। ভিনগ্রহীদের সম্ভাব্য আস্তানার তত্ত্ব। কিছু বিজ্ঞানী এবং ইউএফও গবেষক মনে করেন চাঁদ ও মঙ্গলে এমন কিছু স্থাপনা রয়েছে যা মানুষের তৈরি নয়। অনেকে বিশ্বাস করেন ভিনগ্রহীরা গোপনে এই স্থানগুলো ব্যবহার করছে বা অতীতে এখানে তাদের কোনো স্থাপনা ছিল। কিছু ষড়যন্ত্র তত্ত্বে বলা হয় নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো এই তথ্য গোপন করছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা বলেন এসব অদ্ভুত গঠন প্রাকৃতিক কারণেই তৈরি হয়েছে। আলো এবং ছায়ার কারণে অনেক সময় এগুলো কৃত্রিম মনে হতে পারে। চাঁদ এবং মঙ্গলের ভূতাত্ত্বিক গঠন অনেকটাই অজানা, তাই কিছু অদ্ভুত আকৃতি স্বাভাবিক। তবে এখনও চাঁদ ও মঙ্গলে ভিনগ্রহীদের উপস্থিতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে এসব রহস্যময় স্ট্রাকচার কল্পনাকে উস্কে দেয়। ভবিষ্যতে আরও গবেষণার মাধ্যমে হয়তো এর প্রকৃত কারণ জানা যাবে। আপনি কি মনে করেন এটি নিছক কল্পনা, নাকি সত্যিই কিছু লুকানো আছে?